উমার বিদায় বেলা, মা দুর্গার আবারও কৈলাস যাওয়ার পালা, যে কারণেই বিষাদ বিষণ্ণ বাংলা। চোখের জলে মাকে বিদায় জানাচ্ছেন প্রত্যেকেই। আজ সকাল থেকেই দেবীর বরণ চলছে, sindur khela চলছে, ধুনুচি নাচ চলছে, সবকিছু মিলিয়ে কোথাও একটা বিষণ্ণতার সুরের মাঝেও আবারও একটা আগামী বছরের আনন্দ। আমরা এবার নজর রাখবো একটু কোন্নগরের ঘোষাল বাড়িতে, সেখানেও জমিয়ে sindur khela, আর সেখানে দশমীর জন্য বিশেষ আয়োজন, বিশেষ ভোগ রাখা হয় পান্তা ভাত আর তার সঙ্গে ইলিশ ভাজা। তবে এই মুহূর্তে সিঁদুর খেলার ছবিটা একবার দেখাচ্ছি। সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রানা। রানা, প্রথমেই তোমায় জানাই শুভ বিজয়া। ঘোষাল বাড়িতে তুমি রয়েছো, সেখানে দশমীর বিশেষ রীতিনীতিও রয়েছে। কি কি সেই রীতিনীতি এবং সিঁদুর খেলার পর এখন ঠিক কিরকম ছবি সেখানে?
হ্যাঁ অনিন্দিতা, তোমাকেও জানাই শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা, ভালোবাসা। পাশাপাশি news eighteen bangla সমস্ত দর্শক যারা বাড়িতে বসে প্রাণের পুজো যারা মানে আমাদের মানে দেখছেন তাদেরকেও জানাই মানে বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দেখো এই মুহূর্তে কোন্নগরে ঘোষাল বাড়িতে রয়েছি, মানে বরণ হয়ে গেছে, সিঁদুর খেলা শেষ, শুধু নাচের অপেক্ষায় রয়েছে, তারপরে উমাকে বিদায় জানাবে। তুমি যেমনটা বলছিলে যে উমাকে মানে বিদায় জানালো, এই বাড়িতে কিন্তু বিষাদের কোনো সুর নেই, কারণ এই চারটে দিন পরিবারের সকলে একসাথে মিলে নাচ গান খাওয়া দাওয়া হই হুল্লোড় করে যেমন সময় কাটিয়েছে, তেমনি দশমীর পরও মাকে বিসর্জনের পরও কিন্তু এই বাড়িতে একসাথে বসে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প কিন্তু জারি থাকবে। আমি কথা বলে নেবো, দশমীর কি কোথাও একটা মানে বিষাদের সুর?
একেবারেই নয়, বিষাদের সুর কেন থাকবে? আমরা তো আবার আগামী বছরের জন্য অপেক্ষা করছি, তাই জন্য এখন থেকেই প্ল্যান প্রোগ্রাম শুরু হয়ে গেছে। সবাই চলে যাবে আস্তে আস্তে, যারা বাইরে থাকে তারা আবার আসবে, আবার পরের বছরের নতুন কি প্রোগ্রাম হবে কি না হবে, কবে কি পরবো, এরকম।
কি কি বলবেন? পুজোর চার দিন তো খুব আনন্দ করলেন, মজা করলেন, খাওয়া দাওয়া করলেন, মানে উমাকে বিদায় দিচ্ছেন।
খুব খুব মজা করেছি কদিন, কিন্তু উমাকে বিদায় দিচ্ছি বলে আমাদের মন খারাপের কোনো প্রশ্ন নেই। আমরা আবার এরপরে মা বেরিয়ে বিসর্জন হয়ে গেলে আমরা একসঙ্গে আবার পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করবো, হই হট্টগোল করব, আবার পরের বছরের জন্য অপেক্ষা করব কখন আবার।
বুঝতেই পারছো অনিন্দিতা যে মাকে বিদায় জানালো, কিন্তু বিষাদের সুর কিন্তু এই কোন্নগরের ঘোষাল বাড়িতে নেই। তোমার এই বছর এই পুজো পাঁচশো একাত্তরতম মানে বর্ষ অতিক্রম করলো। মোগল সম্রাটে আকবরের দেয়া সনদ থেকে কিন্তু এই পুজো মানে চালু হয়েছিল, সেই পুজো কিন্তু এখনো মানে মানে চলে আসছে।
একেবারেই রানা, আমরা সেই ছবি দেখলাম এবং দুর্গাপুজো মানেই তো এটাই।